শুধুমাত্র রাজনৈতিক কর্মী নয়, শান্তিপুরের এই সরকারি BLO গত পঞ্চায়েত নির্বাচনে শাসক দল তৃণমূলের পরাজিত তৃণমূল প্রার্থী, বর্তমানে মহিলা নেত্রী। নিরপেক্ষতার প্রশ্নে বিজেপির অভিযোগ, হাতে আর মাত্র দুদিন, আগামী 4 নভেম্বর থেকে এসআইআর সংক্রান্ত কাজে বাড়ি বাড়ি বিভিন্ন তথ্য সংগ্রহ সহ নির্বাচন কমিশনের নির্দেশ পালন করতে যেতে চলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের বিএলওদের উপস্থিতিতে সরকারি বিএলওগণ। তাদের এক্ষেত্রে নিরপেক্ষ এবং স্বচ্ছ ভোটার লিস্ট বানাতে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত BLO থাকলে এবং তা অভিযোগ উঠলে তাদেরকে বাদ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। গতকাল সারা ভারতবর্ষে নদিয়ার শান্তিপুরেও বিডিও অফিসে সকল বিএলওদের নিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক কিভাবে কাজ করতে হবে সেই বার্তা দিয়েছেন হাতে কলমে। যদিও এ বিষয়ে BLO লিপিকা দাস অবশ্য তার বিরুদ্ধে তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেন, জানান এটা বিজেপির রাজনীতি, এই এলাকার অনেকদিন আগে থেকেই বিএলওর কাজে করে আসছি আমি, এতদিন কোনো অভিযোগ হলো না, হঠাৎ করেই কাজ শুরুর মুখে তাদের মনে পড়ল সরকারি দায়িত্ব পালন করার ক্ষেত্রে অতীতে কোনো রাজনৈতিক প্রভাব পড়েনি, আগামীতেও পড়বে না, আর তা দেখার জন্যই উপযুক্ত কর্তৃপক্ষ রয়েছে, তারাই জানাবেন। শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, বাংলার বিপুল সংখ্যক মানুষের সমর্থনে মামাটি মানুষের সরকার পরপর সরকার গঠন করে চলেছে, তাই ভোটার লিস্টের কারচুপি কোনো প্রয়োজন পড়ে না। অন্যদিকে প্রতিবার ভোটের আগে নানান রকম ফিকির ফন্দি করেও সাম্প্রদায়িকতার হিংসা ছড়িয়ে বঙ্গবাসীর সমর্থন পাচ্ছে না তারা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে যিনি BLO নিযুক্ত আছেন লিপিকা দাস, তিনি নাকি এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তাকে
হ্যাঁ, প্রার্থী ছিলেন তো উনি। 2023 সালে আমাদের সাথে প্রতিনিধিত্ব করেছেন। তা সে তো সবাই জানে, আমাদের এলাকা কেন শান্তিপুরে, অল টোটাল শান্তিপুরে সবাই জানে যে তিনি একজন তৃণমূলের একজন প্রতিনিধি প্লাস তৃণমূলের একজন নেত্রী। তা সেই মানুষটাকে এইভাবে BLO দিলে আমাদের তো সমস্যা হবেই। তা শুনলাম নাকি সে আমাদের 61 পার্টির BLO হয়েছে। তা এখানে প্রচুর প্রচুর পরিমাণে মৃত ভোটার আমাদের এখানে আছে, সেগুলো কাটেনি, অনেক বছর ধরে তারা মারা গেছে, 15 বছর, কেউ 12 বছর, কেউ 13 বছর মারা গেছে। সেই মৃত ভোটারগুলোকে এখনও ভোটার লিস্টে সে রেখে দিয়েছে। প্লাস আমি শুনেছি আমাদের 62 নম্বর বুথে নাকি একজন মুসলমান ভোটারও আছে, সেটাও আমি শুনেছি। তাই এইভাবে এরা পরিচালনা করে ভোট করে।
তো কি মনে করছেন এবার কি করবেন? মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, নির্বাচন কমিশনকে, বিডিওকে জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো, বিডিওকে তো অবশ্যই জানাবো, দরকার পড়লে নির্বাচন কমিশনের কাছেও আমরা চিঠি করে জানাতে।
সেক্ষেত্রে কি চাইবেন?
সেক্ষেত্রে বলবো যে নিরপেক্ষভাবে যাতে সুস্থভাবে এসআইআরটা হয়, সেটার জন্য BLO এইসব দলীয় BLO change করে নতুন করে স্বচ্ছভাবে যাতে আমাদের ভোটার লিস্টটা সংশোধন হয়, তার জন্য আমরা আবেদন জানাবো।
আপনারা বলছেন এই ধরনের ভোটগুলো নিয়েই নাকি সরকার রয়েছে বা তৃণমূল কংগ্রেস রয়েছে, তাহলে তো আপনারাও তো একটা বুথে আপনারাও তো দায়িত্বে থাকেন, আপনাদের প্রতিনিধি থাকে, সব দলেরই থাকে, কেন প্রতিবাদ করেননি এতদিন ধরে?
হ্যাঁ, তৃণমূলের জামানায় সৎপথে কোনো কিছু হয়েছে আজ পর্যন্ত? আপনারা দেখেছেন? আপনারা তো বহু জায়গায় মিডিয়াতে আপনারা যান, ভিডিও করেন, আপনারা দেখেছেন কোনো জায়গায় সৎপথে হতে? তারা তো এইসব ভোটার নিয়েই তো তারা তাদের এই মুখ্যমন্ত্রী, এইসব ভোটার না থাকলে তারা তো মুখ্যমন্ত্রী হতে পারতো না। তার জন্য আমাদের কেন্দ্র সরকার সবসময় চাইছে স্বচ্ছভাবে ভোট হোক, স্বচ্ছ তালিকা লিস্ট আসুক, সবাই তার স্বাধীনতা মতো সে ভোট দিক।
তো সেক্ষেত্রে মানে উনি কি আগেও কোনো মানে BLO ছিলেন তো?
হ্যাঁ, আগেও BLO ছিলেন, প্লাস উনি প্রতিনিয়ত মানে কোনো বাদ দেওয়া কিংবা সঠিক যে কাজ, সেই কাজটা কোনোদিনই উনি করেননি।
তাহলে আপনারা মেম্বার হওয়ার পর আপনারা বিজেপি থেকে জয়লাভ করলেন, ওনাকেই হারিয়ে।
হ্যাঁ, আমরা বিজেপি থেকে জয়লাভ। হ্যাঁ, ওনাকে হারিয়ে। এই দেখুন না, আমার কাছে তো প্রমাণ আছে। এই দেখুন, এখানে উপরে রয়েছে সোনালিকর, এখানে রয়েছে সোনালিকর, দেখুন উপরে সিপিএমের, ঠিক আছে। তারপরে দেখুন শিখা ব্রহ্ম আছে, সে আছে আমার ওয়াইফ, সে বিজেপির মেম্বার, জেতা মেম্বার। প্লাস নিচে দেখুন আছে লিপিকা দাস, লিপিকা দাস সেও দেখুন এই তৃণমূল থেকে প্রতিনিধিত্ব করেছে। সে তাকে যদি BLO দেয় তাহলে বলুন কীভাবে স্বচ্ছভাবে এসআইআরটা হবে।
আপনার নাম পরিচয়?
আমি অভিজিৎ ব্রহ্ম, মেলেরমাঠ পঞ্চায়েতের মেম্বারের হাজব্যান্ড।
দিদি আপনার নাম?
আমার নাম শিখা ব্রহ্ম, আমি মেলের মাঠের বিজেপির মেম্বার।
আপনি?
দিদি, আপনার বিরুদ্ধে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে আপনি শাসক দলের পঞ্চায়েতে মানে প্রার্থী ছিলেন এবং সেখান থেকে আবার বিএলওর কাজ পেয়েছেন। স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছেন তারা যে আদৌ স্বচ্ছ কাজ হবে কিনা।
আমি প্রার্থী ছিলাম ঠিকই, কিন্তু প্রার্থী হওয়ার আগেই আমি বিএলওর কাজ পেয়েছি। অনেক দিন থেকেই, মানে প্রার্থী হওয়ার অনেক আগে থেকেই বিএলওর কাজ করি। আর যখন আমি কাজ করি বিএলওর কাজ, তখন আমি স্বচ্ছতার সাথেই করি। আর আমার কাজের, এটা ইলেকশন ডিপার্টমেন্টের কাজ, এই কাজটা আমি একদম নিরপেক্ষভাবেই কাজটা করি। আগেও করেছি, আগামীতেও আমি একদম নিরপেক্ষভাবেই কাজটা করব।
তাহলে আগে তো তারা জানতো, তাহলে কি কারণে এখন এই অভিযোগ করছে বলে মনে করছেন?
আর সেটা বলতে পারবো না কিসের জন্য অভিযোগ করছে। আমি প্রার্থী হওয়ার আগেও কাজ করেছি, এখনও কাজ করছি, তবে আমি স্বচ্ছতাভাবেই কাজ করব, একদম নিরপেক্ষভাবেই কাজটা হবে।
আরেকটা অভিযোগ করা হচ্ছে যে আপনি যেই এলাকায় BLO রয়েছেন সেখানে হিন্দু এলাকায় মুসলিম ভোট এবং মৃত ভোট এইসব জিনিসগুলো নির্বাচন কমিশনকে সঠিক সময়ে জানানো দরকার ছিল। আপনি গড়িমসি করে সেসব নাম বা যে সমস্ত এই জিনিসগুলো রয়েছে সেগুলো জানাননি, এটা এরকম একটা অভিযোগ করা হচ্ছে, সেটা ক্ষেত্রে কি বলবেন?
অভিযোগ করতেই পারে, কারোর কেউ যদি মনে হয় অভিযোগ করবে, সেটা অভিযোগ করতেই পারে। কিন্তু মৃত ভোট, আমি মৃত হওয়ার সাথে সাথেই যখন জানতে পারি, আমি দুটো বুথে কাজ করেছি, সাথে সাথেই আমি 7 নম্বর ফর্ম ফিল আপ করে অফিসে দিয়ে গেছি। সেটা আমাদের বিডিও অফিসের যারা রয়েছেন তারা বলতে পারবে, একবার না, এক একটা মৃত ভোটের জন্য আমি 4 থেকে 5 বার 7 নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি। তারপরে কেন কাটেনি সেটা তো অফিসের ব্যাপার, সেটা তো আমার ব্যাপার।
এই বিষয়ে তারা জানাচ্ছেন নির্বাচন কমিশন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ করবেন লিখিত, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, করতে পারে, লিখিত করতে পারে। এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবে যে আমি আদৌ দিয়েছি কিনা, সেখানেই সত্যতা প্রমাণ হবে।
তাহলে কি শাসক দলের আপনি একজন মানে কর্মী হিসাবেই কি আপনাকে অপদস্থ করা হচ্ছে, নাকি আপনার কর্মজীবন এবং আপনার রাজনৈতিক জীবন এক করে আপনাকে দোষারোপ করা হচ্ছে?
এবার কর্মজীবনে সবাই রয়েছে, এবার কর্মজীবনে রয়েছে, এবার এক একজনের এক একটা রাজনৈতিক পছন্দ হতেই পারে। এবার সবাই, আমার কর্মজীবনটা এক জায়গায়, রাজনীতিটা এক জায়গায়। কর্মজীবনে যখন আমি কাজ করি তখন নিরপেক্ষভাবেই কাজ করি, আর আগামী দিনেও নিরপেক্ষভাবেই কাজ করি।
আপনার নাম আর কোথাকার BLO?
আমার নাম লিপিকা দাস, আমি হচ্ছে 61 পার্টের BLO।
এটা কোন এলাকা?
এটা মেলের মাঠ আর হরিপুর গ্রাম পঞ্চায়েত।
হরিপুর।
হরিপুর পঞ্চায়েতের মেলের মাঠের 62 নম্বর বুথের বুথ সভাপতি আমি রবীন্দ্রনাথ বিশ্বাস, বিজেপির।
কি বিজেপি? হুম।
কথা হচ্ছে, এই এসআর নিয়ে যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার জন্য যে BLO নিয়োগ করা হয়েছে, এই BLO বিগত 23 সালের পঞ্চায়েত নির্বাচনে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল, যদিও ঈশ্বরের কৃপায় হেরে 3 নম্বরে নেমে গেছে, কিন্তু এই প্রার্থী তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী ছিল পঞ্চায়েত নির্বাচনে, সে হয়েছে BLO। ইনি একজন লিপিকা দাস।
কি নাম? নাম কি? হুম।
ইনি আজ থেকে 15 দিন আগে বাগদেবপুর স্কুলে বাচ্চাদের চাল চুরি করে ধরা পড়ল। এই সমস্ত লোক হয়েছে BLO। তো এরা BLO হয়ে এরা কি করবে? এরা তো তৃণমূলের হয়ে ভোটটা করবে বা তৃণমূলের হয়ে প্রার্থীকে রাখার চেষ্টা করবে। তার প্রমাণ হচ্ছে এই যে দেখুন, মেলের মাঠের 62 নম্বর বুথের এই যে আমাদের মেলের মাঠে জীবনে কোনোদিন কোনো মুসলিম বসবাস করে না। মেলের মাঠের লোকের কাছে জানলে পাওয়া যাবে বা মেলের মাঠের বাইরের লোকের কাছে জানলেও এটা পাওয়া যাবে। সেই মেলের মাঠে দেখুন মুসলিম রেখে দিয়েছে, নাম হচ্ছে অনিমা খাতুন, স্বামীর নাম হচ্ছে আনিসুর রহমান শেখ, বয়স 25, মহিলা। এই ধরনের বেশ কিছু ভোট যেগুলো ভুয়ো ভোট এখানে রেখে দেওয়া হয়েছে।
পার্ট দেওয়া আছে বা হোল্ডিং নাম্বারও তো দেওয়া আছে,
হ্যাঁ, হোল্ডিং নাম্বার দেওয়া আছে, হোল্ডিং নাম্বার হচ্ছে 142।
সেই হোল্ডিংয়ে কি অন্যজন?
সেই হোল্ডিংয়ে অন্য লোক বসবাস করছে, হিন্দু মানুষ বসবাস করছে, অথচ সেই হোল্ডিংটা দিয়েই এখানে একে রেখে দেওয়া হয়েছে। এই হচ্ছে এই বিএলওর নমুনা। এইভাবে যদি চলতে থাকে, শুধু এইটাই নয়, এছাড়াও আমার ওয়ার্ডে 15 থেকে 20 জন আর দুটো ওয়ার্ড মিলে 50 থেকে 60 জন রয়েছে মৃত ভোটার। আজ থেকে 10 থেকে 15 বছর আগে মারা গেছে তারা, তাদের ভোটগুলো এখনো পর্যন্ত কাটেনি। কেন?
এদেরকে ভোটটা করানো হয়। আর আমার পাশে যে ভোটটা রয়েছে, 5টা ভোট একই বাড়িতে, যারা মারা গেছে আজ থেকে 10 বছর আগে, তাদের ভোটটা করানো হচ্ছে কবে? যেদিন বয়স্কদের ভোট করাতে যায় ওরা ওখানে, সেই দিন এই ভোটগুলোকে করিয়ে নিচ্ছে। এখানে নগদ প্রমাণ রয়েছে।
তো এরা কি ভোট দিতে আসে মৃত ভোটার?
হ্যাঁ, এরা মৃত ভোটার সব ভোট দিতে আসে তো এখানে।
কিন্তু আপনারা তাহলে যখন বুথে থাকেন, বিজেপির তো একজন এজেন্টও থাকে, সে কোনো প্রতিবাদ করে না, বাধা দেয় না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ করেছে যে থাকে সে হয়তো সবাইকে ঠিক মতন চেনে না, যার জন্য সে বিয়ে করতে পারে না, কিন্তু লিস্টটাকে তো গোপন করা যাবে না।
এরকম কি সংখ্যা একটা দুটো?
এরকম সংখ্যা একটা দুটো না, এরকম বেশ কয়েকটা সংখ্যা এখানে রয়ে গেছে। যার জন্য আমি নির্বাচন কমিশনের কাছে আমি আবেদন করব যে এই ধরনের সর্বগুণ সম্পন্ন বিএলওদের থেকে একটু দূরে থাকা উচিত, এদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয়।
তো আগামীতে আপনারা কি এটা নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন কিংবা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
হ্যাঁ, 100 বার 100 বার আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। এটা নিয়ে আমরা অবজেকশন নির্বাচন কমিশনের কাছে করব। এরপর যদি ব্যবস্থা না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এই যে আপনাদের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে কোটি কোটি রোহিঙ্গা আছে, তা সে কি তারা কি সবে এরাই?
হ্যাঁ, এরাই তো রোহিঙ্গা, নইলে আমার মিলের মাঠে কোনো মুসলিম নেই, ইনি কোত্থেকে এলো? তাহলে এরাই রোহিঙ্গা। আর ভোট কী করে পায়? আর ভোট পায় এই মৃত ভোটগুলো, যেগুলো ভূতে এসে ভোট দিয়ে যাচ্ছে, ভূতে ভোটার যার নাম, ভূতে এসে তো ভোট দিয়ে যায় ওদিন, তার প্রমাণ রয়েছে আমার কাছে। আমার বাড়ির পাশে যে 4 জন লোক মারা গেছে, ওই বাড়িতে একজন হ্যান্ডিক্যাপ মহিলা আছে, বয়স্কদের ভোট নিতে, হ্যান্ডিক্যাপদের ভোট নিতে যেদিন এরা বাড়ি পড়ে যায়, সেই দিন এই ভোটগুলোকে করিয়ে নেয় ওরা।
তাহলে আপনারা কি চাইছেন এখন?
আমরা এখন চাইছি এই যে বিএলও, এই বিএলওকে রাখা সম্ভব নয়। এই বিএলও কখনোই স্বচ্ছ ভোটার তালিকার কাজও করতে পারবে না, ও ভোট টানটাই টানবে।
বিএলও কি এই পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী ছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী ছিলেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
কিসের? আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস, 62 নম্বর বুথের বুথ সভাপতি, বিজেপি।
আপনাদের নাকি কোনো তৃণমূল কর্মী তিনি বিএলও হয়েছেন, তো সেক্ষেত্রে বিজেপি অভিযোগ তুলছে, কি বলবেন?
বিজেপির অভিযোগ তোলার দরকার কি আছে? অভিযোগ তুলে বাজার গরম করার প্রয়োজনীয়তা আছে বলে তাই মনে করি না। যদি নির্বাচন কমিশন কাউকে করে থাকে তাহলে নির্বাচন কমিশন সেটা দায়িত্ব নেবে। যদি সে তৃণমূল হয়ে থাকে সরিয়ে দিন, যদি সে তৃণমূল হয়ে থাকে নির্বাচন কমিশন সরিয়ে দিন, কিন্তু বাজার গরম করার কি আছে? নির্বাচন কমিশন অভিযোগ করবে, ভালো বাজার গরম করার তো দরকার নেই। ওনারা কি এক বড় স্টেটমেন্ট দিয়েছেন 2002 সালে নাম নেই এরকম একজন বেলঘরিয়া ফুলিয়া অঞ্চলে বিএলওতে নাম আছে তার, বিডিও তার নাম দিয়ে থাকতে পারে, নির্বাচন কমিশন কালেক্ট করতে পারে। আমরা তো সে কথা বলছি না। তো কিভাবে তার নাম গেছে তাও জানি না। তিনি নির্বাচন কমিশনে ট্রেনিং করেছেন, নিজেরই নাম নেই 2002-তে, পরিবারের নাম নেই, উনি মহা মুশকিলে পড়েছেন। ওনাকে এখন প্রমাণ করতে হবে যে না আমি বৈধ ভোটার। এই পুরো প্রক্রিয়াটার মধ্যেই একটা সন্দেহ বা সংশয় দুটোই আছে। সংশয় হচ্ছে একটা, 2002-এ হয়েছিল 3 বছরে, এবার হচ্ছে 3 মাসে। আর একটা সন্দেহ হচ্ছে আদৌ এটা এসআইআর তো নাকি তৃণমূলকে ক্ষমতাচ্যুত করার একটা নতুন
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।